প্রিয় দর্শকদের স্বাগত জানাই উমার কিচেনে। আজকে helencha shak দিয়ে কিভাবে পকোড়া তৈরি করবেন সেটি এই ভিডিওটিতে দেখাতে চলেছি। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুশো গ্রাম বেসনের মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। তার সাথে পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিতে হবে। স্বাদ মতন নুনটা দিয়ে দিতে হবে। তারপরে পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিব। তারপরে আমি জলটা দিয়ে বেসনটা মাখবো। দুশো গ্রাম বেসন আমি পরিমাণ মতন জল দিয়ে মেখে নিয়ে আমি হেলেঞ্চা শাকের পকোড়া বানাবো। প্রথমে আমি হেলেঞ্চা শাকটিকে বেছে রেখেছিলাম। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেসন ফাটানো কমপ্লিট। এখন আমি দুশো গ্রাম তেল কড়াইয়ে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি হেলেঞ্চাটাকে বেসনে মাখিয়ে আমি বেসনে মাখিয়ে কড়াইয়ে আমি এখন গরম তেলে দিয়ে দিব। এইভাবে একে একে বেসনে হেলেঞ্চা শাকটিকে মাখিয়ে আমি এবার গরম তেলে দিয়ে দিব। দেখতে থাকুন পকোড়া তৈরি করা কিভাবে তৈরি করতে হয় আপনারা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পকোড়াটা খেতে খুব সুস্বাদু হবে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন পকোড়া কিভাবে করতে হয়। তো হেলেঞ্চা শাকটা দিয়ে দিলাম বেসনে ডুবিয়ে। এবার আমি কড়াইয়ে বেসনে ডুবিয়ে এবার আমি হেলেঞ্চাটাকে মাখিয়ে বেসনে ডুবিয়ে কড়াইয়ে আমি দিয়ে দিব। এইভাবে ঘরে বসে হেলেঞ্চার পকোড়া আপনারা সহজেই তৈরি করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।